আফিয়া যেভাবে মৃত্যুবরণ করেছে সেটা আমরা কোনোভাবে আশা করিনি এবং এটা আমরা খুবই মর্মাহত, যার কারণে আমরা নিরাপদ সড়কের জন্যই মানববন্ধন।
সম্প্রতিকালে আমাদের চৌগাছায় আপনারা জানতে পেরেছেন যে সড়ক দুর্ঘটনায় অনার্স শেষ বর্ষের এক শিক্ষার্থী আফিয়ার মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই মৃত্যুর কারণে আমাদের চৌগাছার শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি মানববন্ধন করছে। প্রিয় দর্শক, নিরাপদ সড়কের দাবিতে আজকের এই মানববন্ধন চৌগাছা পুরানো কোটচাঁদপুর সড়ক সংলগ্ন এখানে দাঁড়াই গেছে মানববন্ধনের শিক্ষার্থী। আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ এখানে আছে। তাদের একটাই দাবি যে চৌগাছায় নিরাপদ সড়ক অবশ্যই দরকার। এইভাবে কারোর জীবন চলে যাক এটা কখনো কাম্য না। আমরা একজন শিক্ষার্থী যারা মানববন্ধন করছে তার কাছে আমরা জানতে চাচ্ছি, আচ্ছা আপনারা যে মানববন্ধন করছেন কি কারণে একটু জানান আমাদের।
আফিয়া যেভাবে মৃত্যুবরণ করেছে সেটা আমরা কোনোভাবে আশা করিনি এবং এটা আমরা খুবই মর্মাহত, যার কারণে আমরা নিরাপদ সড়কের জন্যই মানববন্ধন।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা শুনলেন শিক্ষার্থীরা চাচ্ছে নিরাপদ সড়ক, আফিয়ার মতো আর কারো যেন জীবন সড়কে না যায়, এই কারণে মূলত এই মানববন্ধন আজকে।